তো দেখো এখনও কিন্তু আমার কাছে একটা ড্রাগন ফ্রুট আছে, এইটাই লাস্ট ড্রাগন ফ্রুট। আর এইদিকে দেখো পুদিনা পাতাগুলো কি সুন্দর হয়েছে, ছোট্ট একটা ডাল লাগিয়েছিলাম, তার থেকে দেখো একদম ভরে গেছে পুদিনা পাতায়, কি সুন্দর লাগছে না দেখতে। আর পুদিনা পাতার গন্ধটা এত সুন্দর লাগে। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে এই যে অ্যালোভেরাটা। অ্যালোভেরাটা আমাকে একটা ছোট্ট চারা দিয়েছিল আমার পাশের বাড়ির ভাইজি, তো ওর থেকে নিয়ে এখন অ্যালোভেরা গাছটা কত হয়ে গেছে। অ্যালোভেরাটা ঠিক মতন লাগানো হয় না, মাঝখানে লাগাচ্ছিলাম, এখন আর লাগানো হয় না। যাই হোক, এরপরে চলে আসলাম এই যে এই টবটা একটু পরিষ্কার করতে। এত ঘাস হয়ে গেছে না, প্রচুর ঘাস হয়ে গেছে, আর ঘাসগুলো উঠানোই যায় না। কি করলাম বলো তো, শাবল দিয়ে দিই, শাবল দিয়ে দিয়ে উঠে এখন হচ্ছে মাটি ঝেড়ে আমি ঘাসগুলো বার করে নিচ্ছি। আর যেহেতু গ্লাভস নেই, তাই কি করলাম, ওই যে ক্যাপগুলো ছিল সেটাই একটা হাতের মধ্যে বেঁধে নিয়েছি। আর ক্যাপগুলো এত পাতলা যে ঘাস ঝাড়তে গিয়েও ক্যাপগুলো ছিঁড়ে যাচ্ছে আর কি। চল এইভাবে একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। একটু একটু করে না পরিষ্কার করলে না আর পরিষ্কার করা হবে না। তার জন্যে এই যে দেখো আজকে অল্প একটু জায়গা করলাম, এর আগের দিন অল্প একটু করেছি, আবার কাল পরশুতে অল্প একটু করব। একটু একটু করে করলেই হয়ে যাবে। আমি স্নান টান করে আস্তে আস্তে এইদিকে দেখো আমার শাশুড়ির পুজো করাও হয়ে গেছে কিন্তু। তো চলো এখন হচ্ছে রান্না বান্নার দিকে ঢুকে যাই। তো চাটা সব খাওয়া হয়ে গেছে, চলে আসলাম রান্নার দিকে। এখানে পুঁই শাক বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, আলু কুমড়ো দিয়ে পুঁই শাক বসিয়ে দিয়েছি। আর ভাতটাও আমার হয়ে এসছে, ভাতটা নামিয়ে নেবো, আর একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেবো। তাই দেখছিলাম যে ভাতটা হয়ে গেছে নাকি, হাতার মধ্যে তুললেই কিন্তু বোঝা যায় যে ভাত হয়ে গেছে নাকি। ভাত টিপে দেখার দরকার পড়ে না, ভাত দেখলেই বোঝা যায়। আর এখন দেখো এই যে সকাল থেকে পাখিগুলো এত কিচিরমিচির কিচিরমিচির করে, ওই আমি ওদেরকে একটা করে বিস্কুট ভেঙে দিয়ে দিই। আগে একটা বিস্কুট দিয়েছি, সেটা খাওয়া হয়ে গেছে, কিছুটা ওরা খেয়েছে, কিছুটা বিড়াল খেয়েছে। তাই আবার কিচিরমিচির করছিলো, তাই একটা বিস্কুট দিয়ে দিলাম। যদি রুটি থাকে তাহলে আমি রুটিটাও ছিঁড়ে একটু করে এখানে দিয়ে দিই, সকালবেলা পাখিগুলো এসে খায়, বেশ ভালোও লাগে। আর এখন নিয়ে আসলো হচ্ছে মাছ। কী রান্না করবো কী রান্না করবো করছিলাম, যেহেতু সবজি টবজি ছিল না সেরকম, তাই বললো মাছ নিয়ে আসি। তাই যে মাছ নিয়ে এসছে, এখন আমার শাশুড়ি মাছটা ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে বাকি কাজগুলো ততক্ষণ করে নিই। চলো আমার শাশুড়িকে বল, আমি বলিনি শাশুড়িকে, শাশুড়ি নিজেই মাছটা ধুয়ে দিচ্ছে। আমি বললাম রান্নাঘরে রাখো, আমি ধুয়ে নেবো। তো আমার শাশুড়ি ধুয়ে দিচ্ছে, যাক ধুয়ে দিচ্ছে যখন ভালোই হলো। কেন বলো তো, নাহলে ওই হাতের মধ্যে যে মাছের আঁশটানি গন্ধটা যেতে চায় না।
তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই তেলে ভেজে নেবো হচ্ছে আমি বেগুনটা। চলো বেগুন নিয়ে এসেছিলো, দেখো এখন তো মোটা বেগুন সেরকম মনে হয় পাওয়া যায় না, তো সরু বেগুনগুলো নিয়ে এসেছিলো। যদিও আমি এখন অনেক দিন ধরে সবজি বাজার যাইনি, বেশ কয়েক মাস ধরে সবজি বাজার বলো আর মাছের বাজারই বলো যাওয়া হচ্ছে না, যাই না বাজারে। তাই ভাবলাম যে হয়তো এখন মোটা বেগুন পাওয়া যায় না, তাই সরু বেগুন নিয়ে আসে। কেন সবসময় দেখি সরু বেগুনগুলো নিয়ে আসে। আর এইবারেই তো বেগুন খেয়ে মজা, এই যে আসছে শীত সামনে, শীতে বেগুন খেতে যে বেগুন পোড়া খেতে যে কি ভালো লাগে কি বলবো। তো চলো আমি বেগুনটা ভেজে তুলে নিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে আলুটা ভেজে একটু হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা। ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটাও একটু এর মধ্যে কষিয়ে নেবো। তাহলে কী হবে বলো তো, মশলাটা ভেতরে ঢুকবে। তাই জন্যই আমি বেগুনটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো। এরপরে দিয়ে দিলাম জল। আজকে করব বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল, তাই জন্যই দিয়ে দিলাম এখানে কড়াইয়ের মধ্যে জল। আরও একটু জল দেবো, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেবো। তা আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছটা। চলো মাছটা দিয়ে দিই। আর দেখছো খুব বেশি ঝোল রাখিনি, আবার খুব কমও রাখিনি, যেহেতু বেগুন আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল, তাই জন্য একটু ঝোলটা লাগবেই। তো এইখানে দেখো মাছটা একটু ফুটুক, ততক্ষণে আমি করলাটা মেখে নিই। আর এই যে করলা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কতগুলো করলা নিয়ে এসেছিলো, খাওয়া হচ্ছিলো না। তো আজকে ভাবলাম করলা সিদ্ধ করি। তো আজকে শুধু করলাই সিদ্ধ করেছি, আলু টালু আর দিইনি। এখন হচ্ছে আমি লবণ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে করলাটা মেখে নেব। তো চলো মেখে নিই। আর আমার যে খুব তেতো খেতে আমার খুবই ভালো লাগে পার্সোনালি, যে কোনো তেতো বলো, নিম পাতা, করলা কিংবা গিমা পাতা, যে কোনো তেতো খেতে কিন্তু আমি বেশ পছন্দ করি, আমার বেশ ভালো লাগে তেতো খেতে। তো চলো করলাটা মাখা হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো চলো তারপরে এখানে দেখো দেরি হয়ে গেছে, আমার দেওরকে খেতে দিয়ে দিয়েছি। ওর জন্য করেছিলাম রুটি আর কোয়াশ আলু ভাজা। তো ওকে কোয়াশ আলু ভাজা দিয়ে রুটিটা দিয়ে দিলাম। ততক্ষণ আমি টিফিনটা ভরে নিই। তো মাছের ঝোলটা একদমই গরম গরম, জাস্ট গ্যাসটা অফ করলাম। তাই ভাবলাম আগে মাছের ঝোলটা বাটিতে বার করে ঠান্ডা করতে দিই। মাছের ঝোলটা ঠান্ডা হোক, যতক্ষণে খাচ্ছে ততক্ষণে একটু গরম ভাবটা বেরিয়ে যাবে। তো ওই জন্যে আগেই আমি মাছের ঝোলটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ ওকে বাটিতে মাছের ঝোলটা তুলে দিয়ে দিলাম। আর তারপরে আর কি কি দিই চলো সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই। কী কী রান্না হয়েছে মোটামুটি আজকে তোমরা তো দেখেই নিয়েছো। চলো এখানে মাছের ঝোল করেছি, আর মাছের তেলটা ছিল সেটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা করেছি, তো সেটাও ওকে দিয়ে দেবো টিফিনে অল্প। ও মাছের তেল খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই কয় মাস ধরে ওকে মাছের তেলটা দিচ্ছিলাম না, কেন যেহেতু ওকে তেল মশলা খেতে ডাক্তার বারণ করেছে, তাই ওকে মাছের তেল টেলগুলো দিচ্ছিলাম না। তা আজকে ভাবলাম যে না একটু ওকে দিই, তো অল্প করে মাছের তেল দিয়ে দিলাম। এখানে মাছের ঝোল দিয়েছি, আর ওইদিকে বাটিতে দিয়েছি পুঁই শাকের তরকারি, আর এই বাটিতে দিয়ে দেবো এখন ফল। দুধটা যেহেতু দেয়নি তাই ছানাটা করতে পারলাম না। তো এরপরে দেখো টিফিন ফিফিন ভরে একবারে ব্যাগে ঢুকিয়ে দিতে হবে। সব কিছু গুছিয়ে হাতের সামনে দিতে লাগে, ওকে সব কিছু গুছিয়ে হাতের সামনে দিতে লাগে। তোমাদের দাদাকে আবার এত কিছু করে দিতে লাগে না, তখন দাদাকে টিফিনটা ভরে দিলে ও নিজেই ব্যাগে ভরে নিয়ে চলে যায়, কিন্তু একে আমায় সব কিছু গুছিয়ে দিতে লাগে। ও রেডি হবে নিচে দেরি করে, তারপরে তাড়াহুড়ো করবে। তো চলো টিফিনের ব্যাগের মধ্যে টিফিনটা ভরে দিলাম। এখন হচ্ছে অফিসের ব্যাগের মধ্যে এগুলো সব ভরে গুছিয়ে দিতে হবে। আর ও বেরিয়ে গেলে আমার একটু রেস্ট, যতক্ষণ না ও বেরায় ততক্ষণ রান্না বান্না, খাওয়া দাওয়া, এই দাও, এগুলো চলতেই থাকে। সকালবেলা বাবু চলে গেল, প্রথমেই যায় তোমাদের দাদা, তারপরে যায় আমার ছেলে, আর তারপরে যায় ওর কাকু। এই তিনজন বেরিয়ে গেলে তারপরে কিন্তু আমি কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়ে নিই। তো চলো এদিকে সব গুছিয়ে দিলাম।
তো এই যে দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুর। তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিলাম। মুরগিকে জল দিলাম, খাবার দিইনি এখন, তো জল দিলাম আর জামা কাপড়গুলো শুধু তুললাম। তাতেই দেখো ঘেমে কী অবস্থা হয়ে গেছি, পুরো ঘেমে চান হয়ে গেছি একদম, অসম্ভব পরিমাণে গরম। এখন যাবো একটু গাটা ধোবো। আর আজকে সকাল থেকে সবই করেছি, কিন্তু কী বলতো রান্না বান্না সব কিছু করলাম, তারপরে না শরীরে মানে এনার্জি পাচ্ছি না, কেমন শরীরটা ম্যাজম্যাজ করছে, ঘুম ঘুম পাচ্ছে, কেমন জানি লাগছে শরীরটা, তো তার জন্য আর তারপরে আবার গেলাম ওই যে পাশের বাড়ি দিদির ছেলেটা শরীর খারাপ হয়েছিলো, বললাম তোমাদেরকে ওই দিনকে, মানে আগামী গতকাল ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে বাচ্চাটা শরীর খারাপ হচ্ছিলো, তো বাচ্চাটাকে হাসপাতালে গিয়ে ছুটি দিয়েছে, নিয়ে এসছে, তাই একটু দেখতে গেছিলাম, ওকে দেখে আসলাম, সঙ্গে একটু ঢেঁকির শাকও তুলে নিয়ে আসলাম। তো এখন যাবো হচ্ছে গাটা ধোবো, গাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করবো, করে এখন একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না।